সিতাই বিধানসভা কেন্দ্রের গীতালদহ এক নম্বর অঞ্চলের মাহফুজুর রহমান এবং সিরাজুল হককে মাদক পাচার করার জন্য ছয় বছরের জন্য দল থেকে বহিষ্কার করা হলো। মূলত এদের মূলত এদের দল বিরোধী কার্যকলাপ এবং সামাজিক অধঃপতনের অভিযোগে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে দলের পক্ষ থেকে। যদি এরা আদালতের কাছে প্রমাণ করতে পারেন যে তারা নির্দোষ, তাহলেই তাদের দলে ফিরে আসার একটা রাস্তা থাকবে। এখান থেকে ইয়ে স্পিড বুঝলা, এখান থেকে হয়ে গিয়েছে।
আমাদের সিতাই বিধানসভা কেন্দ্রের গীতালদহ এক নং অঞ্চলের মাহফুজার রহমান এবং সিরাজুল হক, এই দুজনের দলবিরোধী কার্যকলাপ এবং তাদের সামাজিক অধঃপতন যা আমাদের কাছে অভিযোগ এসছে, তাতে আমরা এই ধরনের কর্মীদেরকে দলে রাখতে চাই না। দল থেকে তাদেরকে আমরা বহিষ্কার করছি। তার বিরুদ্ধে যেসব অভিযোগ এসছে সেই অভিযোগ থাকাকালীন আমরা কাউকে দলে রাখতে পারি না। দল থেকে আমরা তাকে বহিষ্কার করছি ছ বছরের জন্য। এবং ভবিষ্যতে সে যদি নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারে, যদি সে আদালতে নিজেকে প্রমাণ করতে পারে সে নির্দোষ, তবে তৃণমূল কংগ্রেসে ফিরে আসার কোনো সুযোগ থাকবে। এছাড়া তৃণমূল কংগ্রেসে তাদেরকে ফিরে আসার কোনো সুযোগ থাকবে না।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।